তাফসীরের মধ্যে এসেছে হযরত লোকমানের সামনে দুইটো জিনিস তুলে ধরা হয়েছে, দুটো থেকে একটা বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। একটা হলো নবুয়াত আর একটা হলো হিকমত। হযরত লোকমান নবুয়াতকে গ্রহণ না করে তিনি হিকমতকে গ্রহণ করেছেন। প্রশ্ন করা হলো, লোকমান, নবুয়তের মতো গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ বিষয় গ্রহণ করবার সুযোগ থাকার পরেও আপনি কেন হেকমতকে গ্রহণ করেছেন, নবুয়তকে গ্রহণ করেন নাই? কারণ প্রত্যেকটা নবী পরিপূর্ণ হেকমতওয়ালা। আপনি যদি নবুয়ত গ্রহণ করতেন, সম্মানজনক পদ সাথে সাথে হেকমতও পেয়ে যাইতেন। হযরত লোকমান জবাবে বললেন, শোনো, আল্লাহ তাআলা যদি আমাকে নিজের থেকে নবুয়ত দেওয়ার ইচ্ছা পোষণ করতেন, তাহলে আমাকে দুটো থেকে একটা বেছে নেওয়ার সুযোগ দিতেন না, সরাসরি তিনি আমাকে নবুয়ত প্রদান করতেন এবং ওই নবুয়তের জিম্মাদারি পালনের জন্য যত ব্যবস্থাপনা গ্রহণ করা দরকার সব ধরনের ব্যবস্থাপনা যিনি গ্রহণ করতেন তিনি কে? তাহলে একটা হলো দায়িত্ব দেওয়া, আর একটা হলো দায়িত্ব বেছে নেওয়া। বলেন তো দুইটা সমান নাকি? মাথা নাড়াইয়েন না, মুখ দিয়া কন, দুইটা কি সমান? দুইটা। হযরত লোকমান প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন, তবে অহংকারী ছিলেন না, শকর গুজার ছিলেন। ওই জামানায় হযরত লোকমান প্রতিদিন তার বাড়ির সামনে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সামনে ওয়াজ। সূরা থেকে তিলাওয়াত করেছি, সেই সূরার নাম হলো সূরা লোকমান। সূরার নাম কি বলেন? সূরা লোকমান। লোকমান কে ছিলেন? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা হযরত লোকমানের পরিচয় প্রদান করেছেন। এক নম্বর, তিনি একজন শকর গোজার বান্দা ছিলেন। দুই নম্বর, তিনি একজন প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন। শকর গোজার, প্রজ্ঞাবান, হেকমত সম্পন্ন একজন ব্যক্তি ছিলেন তিনি। হযরত লোকমান হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে, নবুয়তির আগে হযরত লোকমান মানুষের মধ্যে ফতোয়া দিতেন, মাসলা মাসাইল বর্ণনা করতেন। যেহেতু তাফসীরের মধ্যে এসেছে তিনি নবী ছিলেন না। যখন কোথাও কোনো এলাকায় কোনো নবী চলে আসে, নবুয়ত প্রাপ্ত হন, ওই এলাকার যত আলেম থাকুক না কেন নবীর নবুয়তির সামনে তার ইলম তখন মানুষের জন্য যতটা উপকারী হয়, বলে তখন ওই নবী ওই এলাকার মানুষের জন্য মাসলা মাসাইল এবং ফতোয়া যা প্রয়োজন ওই নবী ওইগুলো প্রদান করেন।
দাউদ আলাইহিস সালামের নবুয়তের আগ পর্যন্ত হযরত লোকমান ফতোয়া দিতেন, মাসলা মাসাইল বর্ণনা করতেন। হযরত লোকমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার ব্যাপারে বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাহ, আমি লোকমানকে হিকমত তথা প্রজ্ঞা প্রদান করেছি।
এই আওয়াজ বাড়ান, এই আওয়াজ টনটন করো, আরো আরো আওয়াজ ছাড়ো, আওয়াজ বেশ কমাও, ভোকাল কমাও, আওয়াজ টনটন করো। এক কথা এতবার বলা লাগে নাকি?
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমানকে হিকমত প্রদান করেছি, প্রজ্ঞা দান করেছি। তাফসীরের মধ্যে এসেছে, হযরত লোকমানের সামনে দুইটো জিনিস তুলে ধরা হয়েছে, দুটো থেকে একটা বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। একটা হলো নবুয়াত আর একটা হলো হিকমত। হযরত লোকমান নবুয়াতকে গ্রহণ না করে তিনি হিকমতকে গ্রহণ করেছেন। প্রশ্ন করা হলো, লোকমান, নবুয়তের মতো গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ বিষয় গ্রহণ করবার সুযোগ থাকার পরেও আপনি কেন হেকমতকে গ্রহণ করেছেন, নবুয়তকে গ্রহণ করেন নাই? কারণ প্রত্যেকটা নবী পরিপূর্ণ হেকমতওয়ালা। আপনি যদি নবুয়ত গ্রহণ করতেন, সম্মানজনক পদ সাথে সাথে হেকমতও পেয়ে যাইতেন। হযরত লোকমান জবাবে বললেন, শোনো, আল্লাহ তাআলা যদি আমাকে নিজের থেকে নবুয়ত দেওয়ার ইচ্ছা পোষণ করতেন, তাহলে আমাকে দুটো থেকে একটা বেছে নেওয়ার সুযোগ দিতেন না, সরাসরি তিনি আমাকে নবুয়ত প্রদান করতেন এবং ওই নবুয়তের জিম্মাদারি পালনের জন্য যত ব্যবস্থাপনা গ্রহণ করা দরকার সব ধরনের ব্যবস্থাপনা যিনি গ্রহণ করতেন তিনি কে? তাহলে একটা হলো দায়িত্ব দেওয়া, আর একটা হলো দায়িত্ব বেছে নেওয়া। বলেন তো দুইটা সমান নাকি? মাথা নাড়াইয়েন না, মুখ দিয়া কন, দুইটা কি সমান? দুইটা সমান না। কারণ কোন দায়িত্ব যদি আমি আপনাদের কাছ থেকে জোর করে চাইয়া নেই, যদি বলি যে এই দায়িত্বটা আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, এখন যদি ওই চেয়ে নেওয়া দায়িত্ব পালন করতে আমি ব্যর্থ হয়ে যাই, আপনারা সবাই মিলে আমাকে বলবেন, হুজুর আপনার কাজ এই দায়িত্ব নেওয়া না, আপনার কাজ হলো মসজিদে ইমামতি করা, মাদ্রাসায় পড়ানো, ওয়াজ করা। আপনি নিজের থেকে যে চেয়ে দায়িত্ব নিছেন পালন করতে পারলেন না। তার মানে দায়িত্ব চেয়ে নেওয়ার পর যদি দায়িত্ব পালনে কেউ ব্যর্থ হয় তাকে তিরস্কার করা হয়, বেশি কথা বলা হয়। আর যদি কেউ দায়িত্ব আমার উপরে জোর করে চাপায়া দেয়, বলে হুজুর আপনি দায়িত্ব নেন, আমরা আপনার সাথে আছি, কোনো টেনশন নাই, আল্লাহ না করুন ওই দায়িত্ব পালনে আমি যদি অকৃতকার্য হই, আপনারা কিছু বলার আগে আমি জোর গলায় বলবো আমারে জোর করে দায়িত্ব দিছেন কেন? তার মানে দায়িত্ব চেয়ে নেওয়ার পরে যদি কেউ দায়িত্ব পালনে ব্যর্থ হয় তাকে তিরস্কার করা হবে। আর যদি দায়িত্ব চাপায়া দেওয়া হয় তখন ওই দায়িত্ব পালনে অন্যান্যরা সহযোগিতা করে। হযরত লোকমান বলেন, আমি যদি নবুয়তের দায়িত্ব নিজের থেকে গ্রহণ করতাম, যদি ওই দায়িত্ব পালনে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যাইত, তাহলে আল্লাহ তাআলার দরবারে আমাকে জবাবদিহিতার কাঠ গড়ায় দাঁড়ানো লাগতো। আর যদি আল্লাহ তাআলা নিজের থেকে দায়িত্ব দিতেন নবুয়তের দায়িত্ব, তাহলে ওই দায়িত্ব পালনে যত ব্যবস্থাপনা দরকার সব ধরনের ব্যবস্থাপনা যিনি গ্রহণ করতেন তিনি কে? যেমন যখন আল্লাহ তাআলা কাউকে নবুয়ত দেন, ওই দায়িত্ব পালনের ব্যবস্থাও আল্লাহ তাআলা নেন। একটা উদাহরণ দেই। প্রথম দিকে যখন ওহী নাজিল হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, ওহী যখন নাজিল হতো নবীজি চিন্তিত হয়ে যাইতেন যে আমি যদি এই ওহী যেগুলো আমাকে তিলাওয়াত করে জিবরাইল আলাইহিস সালাম শোনাচ্ছেন যদি ভুলা যায়, যদি কোনোটা ছুটে যায়, যদি আমি সবগুলোকে জমা না করতে পারি, এই টেনশনে নবীজি কি করতেন? জিবরাইল আলাইহিস সালাম পড়া শোনাইতেন, জিবরাইল আলাইহিস সালামের পড়া শুনতেন, আর যেটা শুনতেন ওইটা মুখ দিয়া বিড়বিড় করে পড়তে থাকতেন, জবান নাড়াইতেন, কান দিয়া শোনে আর জবান দিয়া কি পড়ে। বলেন তো স্বাভাবিকভাবে আমি যদি কান দিয়া শুনি আর মুখ দিয়া পড়ি, শুধু শুনলে যতটুকু একাগ্রতার সাথে শ্রবণ করা যাইত, আমি যদি পড়ি আর শুনি ওই রকম একাগ্রতার সাথে শ্রবণ করা যাবে? যাবে না। কিন্তু নবী কেন মুখ দিয়ে পড়ে, কান দিয়ে শোনে আর মুখ দিয়ে পড়ে? আল্লাহ তো ভালো জানে। নবীজি চিন্তা করতেছেন এটা পড়ে আমি আত্মস্থ করে ফেলি, কারণ যদি কোনোটা সুইটা যায়, এজন্য পড়তেন।
এই অবস্থা আল্লাহ তাআলা জানেন। যেহেতু আল্লাহ তাআলা আমার আপনার নবীকে নবুয়ত দিয়েছেন, নবুয়তের জিম্মাদারি পালনের দায়িত্বের ব্যবস্থাপনাও আল্লাহ তাআলা করবে। এই জন্য আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানায় দেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, ও আমার হাবিব, আপনি তাড়াহুড়ো করে আপনার জবানকে আপনি বারবার আওড়াবেন না, নড়াচড়া করবেন না। কেমন যেন আল্লাহ তাআলা বলে, হাবিব আমার, আপনি কি মনে করতেছেন আপনি না পড়লে কোরআন হারায়া যাবে, আপনি না পড়লে কোনো কিছু আপনার থেকে ছুটে যাবে? আল্লাহ তাআলা বলেন, হাবিব, চিন্তার কোনো কারণ নাই, শুইনা নেন, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আপনার পড়ার প্রয়োজন নাই, আপনি খেয়াল দিয়া শুনবেন। কেন বলে এই কোরআন একত্রিত করা শুধু তাই না, এই কোরআন আপনাকে পড়া দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। আপনি মনে করতেছেন যে জিব্রাইলের সাথে সাথে যদি না পড়েন পড়া ঠিক হবে না, এটারও চিন্তা নাই, পড়ায়া দিব আমি। আবার চিন্তা করতেছেন যদি মুখস্থ না করি হারায়া যাবে, আরে না না, এগুলো জমা করার দায়িত্ব আমার, এটা পড়িয়ে দেওয়ার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি কি করবেন? আল্লাহ তাআলা বলেন, ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা। ফাইযা ক্বারানাহু, যখন আমি আপনারে এটা তিলাওয়াত করে শোনাই, তার মানে আমার পক্ষ থেকে যখন জিবরাইল আলাইহিস সালাম আপনাকে এই কোরআন তিলাওয়াত করে শোনায়, ফাত্তাবি' কুরআনা, আপনি তার এই তিলাওয়াতের অনুসরণ করেন, তার মানে তার তিলাওয়াতটা আপনি খেয়াল দিয়ে শুনতে থাকেন। ও আমার হাবিব, আপনার টেনশনের কোনো কারণ নাই। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এই কোরআন শুধু জমা করব তা নয়, কোরআন শুধু পড়ায়া দিব তা নয়, বলে এই কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। তাহলে দেখুন, কোরআন সংরক্ষণের দায়িত্ব নিছেন কে? এজন্যই তো দেড় হাজার বছর পার হয়ে গেছে, আজ পর্যন্ত কোরআনের শব্দ তো বহুদূর, কোরআনের বাক্য বহুদূর, কোরআনের একটা নুক্তার পরিবর্তন কেউ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও।
আল্লাহ তাআলা শুধু শব্দ আর অর্থ হেফাজতের দায়িত্ব নিয়েছেন তা নয়, বরং আল্লাহ তাআলা বলেন সুম্মা ইন্না আলাইনা বায়ানা, ব্যাখ্যা হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। এই জন্য কোরআনের ব্যাখ্যা, কোন জালেম যদি কোরআনের অপব্যাখ্যা করে, যেই ব্যাখ্যা হাদিসের সাথে সাংঘর্ষিক, সাহাবা একরামের কথার সাথে সাংঘর্ষিক, বলে তাবেঈন তাবে তাবেঈনদের সাথে সাংঘর্ষিক, এই অপব্যাখ্যা যদি কেউ পৃথিবীর মধ্যে করে, আহলে হক ওলামা একরাম যারা আছে অপব্যাখ্যাকারীর ওই অপব্যাখ্যার বিরুদ্ধে প্রতিবাদ করে কি করে না? কোরআন পরিবর্তন পরিবর্ধনের সুযোগ তো নাই, বলে কোরআনের ব্যাখ্যাকেও অপব্যাখ্যা করার সুযোগ নাই। কিভাবে হেফাজতের ব্যবস্থা আল্লাহ করেছেন? তা কোন কথার থেকে গেলাম যে আল্লাহ তাআলা যাকে নবুয়ত দেন তার নবুয়তের দায়িত্ব পালনের ব্যবস্থাপনা গ্রহণ করেন কে? জোরে কন, আরো জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহর নাম জোরে বলতে সমস্যা নাই তো? আচ্ছা, মনে করেন আমি তো অসুস্থ, গলা ভাঙ্গা বুঝতে পারতেছেন, আপনারা একটু জোরে কইলে তাহলে আমি একটু উজ্জীবিত হব আর কি। আবার দেখেন আল্লাহর নাম কইতে গিয়া যদি গলা ফাইটা কেউ মইরাই যায়, এর চাইতে সৌভাগ্যের আর কেউ কিছু হইতে পারে যে তার জীবনের শেষ কথাই হইল আল্লাহ। হযরত লোকমান বলেন, আল্লাহ তাআলা যদি আমাকে নিজের থেকে নবুয়ত দিতেন, এই দায়িত্ব পালনের যথাযথ ব্যবস্থাপনা তিনি গ্রহণ করতেন। আর যদি আমি নবুয়তের দায়িত্ব চেয়ে নিতাম, তাহলে এই দায়িত্ব পালনে যদি ত্রুটি বিচ্যুতি হয়ে যাইত, তাহলে আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগতো। এই জন্য নবুয়ত গ্রহণ না করে আমি হিকমতকে গ্রহণ করেছি। বলে হেকমত এই প্রজ্ঞা হযরত লোকমানের মধ্যে ছিল। বলে হেকমত কাকে বলে? অনেক শব্দের সমন্বয় বলে অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকা, স্বল্পে তুষ্ট থাকা, স্বপ্নের তাবির জানা, অহেতুক মজলিস থেকে বিরত থাকা, এই ধরনের বেশ কিছু ভালো গুণের সমন্বয় হলো হেকমত। হযরত লোকমান একজন প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন, শুধু তাই না, তার কাজকর্ম কথাবার্তার মধ্যে প্রতিনিয়ত প্রজ্ঞার ছোঁয়া পাওয়া যাইত। অনেক মানুষ আছে শিক্ষিত, অনেক উচ্চ ডিগ্রিধারী, কিন্তু ওর কাজ কর্ম কথাবার্তায় মনে হয় ওর চাইতে জালেম আর কেউ নাই। আছে না এরকম? সে নামে শিক্ষিত, কিন্তু শিক্ষার প্রভাব তার মধ্যে নাই। হযরত লোকমান প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন, তার কথায় যেমন প্রজ্ঞা ছিল, বলে কাজে কর্মেও তেমন প্রজ্ঞা ছিল।
হযরত লোকমান হঠাৎ করেই এই রকম প্রসিদ্ধি অর্জন করেন নাই। বলে জীবনের প্রারম্ভে হযরত লোকমান ছাগলের রাখাল ছিলেন, জঙ্গলে জঙ্গলে ছাগল চড়াইতেন। হযরত লোকমানের মনিব একদিন এসে লোকমানকে বলে, লোকমান, আমার জন্য একটা ছাগল জবাই করে আনো। বলে ছাগল জবাই করবার পর ছাগলের সবচাইতে উৎকৃষ্ট মাংস আমার সামনে হাজির করবা, উৎকৃষ্ট অংশ আমার সামনে হাজির করবা। হযরত লোকমান একটা ছাগল জবাই করলেন। জবাই করবার পর এই জিহ্বা আর এই গুদ্দা কলিজা, এই দুইটা অংশ নিয়ে মনিবের সামনে হাজির। একটা হলো হৃৎপিণ্ড আর একটা হলো জিহ্বা। সোজা কথায় একটা হলো অন্তর আর একটা হলো জিহ্বা। এই দুইটা অংশ এনে মনিবের সামনে হাজির করলেন। বলে, মনিব, এই দুইটা অংশ হলো সর্বোৎকৃষ্ট অংশ। এইবার মনিব আবার বলে, লোকমান, আর একটা ছাগল আমার জন্য জবাই করবা, এইবার ছাগলের সবচাইতে নিকৃষ্ট অংশ হাজির করবা।
হযরত লোকমান আবার একটা ছাগল জবাই করলেন। জবাই করবার পর আবার
ওই কলিজা অথবা অন্তর বা হৃৎপিণ্ড আর জিহ্বা, এই দুই অংশ মনিবের সামনে হাজির করলেন। মনিব এবার হযরত লোকমানকে বলে, লোকমান, তুমি কি আমার সাথে মজা করো নাকি? সর্বোৎকৃষ্ট অংশ আনতে বললাম, এই দুইটা আনছো, সবচাইতে নিকৃষ্ট অংশ আনতে বললাম, এই দুইটাই আনলা, কারণটা কি? তুমি কি আমার সাথে মজা করো নাকি? হযরত লোকমান মালিকের প্রশ্নের জবাবে বলে, মালিক, যার অন্তর আর জবান ভালো হয়ে যায় সে সবচাইতে উৎকৃষ্ট হয়ে যায়, আর যার অন্তর আর জবান খারাপ হয়ে যায় সে সবচাইতে নিকৃষ্ট হয়ে যায়।
হযরত লোকমানের কাজের মধ্যে যেমন হেকমত, কথার মধ্যেও হেকমত ছিল। আল্লাহ তাআলা সেই কথা বলেন, আমি
হযরত লোকমানকে হেকমত নামক নিয়ামত দান করেছি। এই দুনিয়ায় শুধু টাকা পয়সা ধন দৌলত এগুলোই নিয়ামত না। আমরা মনে করি টাকাই মনে হয় নিয়ামত, সম্পত্তি মনে হয় নিয়ামত, ধন দৌলত মনে হয় নিয়ামত, উঁচু পদ পদবি মনে হয় নিয়ামত। আইরে শুনেন, মানুষ যদি জ্ঞান অর্জন করতে পারে, ইলম পায়, বলে এইগুলা ধন দৌলতের চাইতে আরো বড় নিয়ামত।
জ্ঞান, ইলম এটা আরো বড় নেয়ামত, সুস্থতা নেয়ামত, একজন নেককার বিবি নেয়ামত, নেক সন্তান নেয়ামত। জ্ঞান, ইলম এটা আরো বড় নেয়ামত।
এখন এই জ্ঞান পাওয়ার পরে অনেকে অহংকারী হয় কি হয় না? বলে না, এই রে ও বেটা কি জানে, আমি ওর চাইতে আরো বেশি জানি। মনে রাখতে হবে, জ্ঞান, টাকা পয়সা, ধন দৌলত এগুলো নিয়ে অহংকারের কোনো কিছু নাই। বলেন তো এই দুনিয়ায় বর্তমান সময় নমরুদের মতো, ফেরাউনের মতো, বুখতে নসরের মতো ক্ষমতাধর আছে নাকি? তাদের মতো ক্ষমতাধর নাই, কিন্তু আজকে তাদের ক্ষমতা কোথায় চলে গেছে? সেই জন্য ক্ষমতার অহংকার করে লাভ নাই। একটা সময় আসবে ক্ষমতা থাকবে না, কিন্তু যারা ক্ষমতাকে নিয়ামত মনে করেছে এরা অবাধ্য হয় নাই, বরং এদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে না না? হযরত সুলাইমান আলাইহিস সালাম কেমন বাদশাহী ছিল! বাংলাদেশের মতো এক দেশের বাদশা ছিলেন উনি। রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি। দোয়া করছে, আল্লাহ আপনি আমার এমন রাজত্ব দেন আমার পরে যা আর কাউরে দিবেন না। বলে গোটা পৃথিবীর রাজত্ব হযরত সুলাইমান আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। আরে উনি শুধু মানুষের ভাষা বুঝতেন না, উনি পশু পাখির ভাষা বুঝতেন। বাতাসকে ওনার আজ্ঞাবহ করে দেওয়া হয়েছিল। এত প্রভাব প্রতিপত্তির অধিকারী হওয়ার পরেও কোনোদিন অহংকার করেন নাই সুলাইমান আলাইহিস সালাম। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে কোরআনের পাতায় লেখা আছে। আর ফেরাউন ক্ষমতা পেয়েছে, অহংকারী হয়েছে, অবস্থা কেমন? মানুষ তাকে এত ঘৃণা করে, নমরুদকে ঘৃণা করে। বলে অমুসলিম যদি কাউরেও বলা হয় যে তোর পোলার নামটা ফেরাউন রাখলে মাসে তোরে পাঁচশো কইরা দিমু, রাখবে কেউ? আপনাদের এলাকার সবচেয়ে গরিব মানুষরে যদি কন তোর পোলার নাম একটু নমরুদ রাখ, মাসে দুই হাজার টাকা কইরা বেতন দেওয়া হবে, রাখবে? কত ঘৃণিত এই নামগুলো। মুসলিমরা তো বহুদূর, অমুসলিমরাও রাখে না। সেই জন্য ক্ষমতা নিয়ে অহংকার করার কোনো সুযোগ নাই। বলে সম্পদের অহংকার করে অনেকে, সম্পদের অহংকার করার কোনো সুযোগ নাই। বলে আল্লাহ তাআলা কারুন রে কত সম্পদ দিয়েছিল, কারুনের গোডাউনের চাবি বহন করার জন্য একদল সুঠাম দেহি শক্তিশালী যুবকের দরকার হইত। বলে কারুনের গোডাউনের মধ্যে কি ছিল? বলে আমাদের দেশের মানুষের গোডাউনের মধ্যে থাকে চাইল ডাইল এগুলা থাকে, আর কারুনের গোডাউনের মধ্যে ভরপুর ছিল স্বর্ণ।
কোথায় কারুন আসেনি? কেউ নাম রাখে কারুন? কেউ নাম রাখে না। এজন্য সম্পদের অহংকার করে লাভ নাই। বলে ইবলিস, হায়রে কত জ্ঞান ছিল, কত বড় আবেদ ছিল, আজকে কোথায়? আল্লাহ তাআলার লানত প্রাপ্ত হয়ে গেছে। এই জন্য মনে রাখতে হবে, আপনারে আল্লাহ জ্ঞান দিয়েছে, আপনি প্রকৃত জ্ঞানী তখনই প্রমাণিত হবেন যখন আপনার মধ্যে বিনয় পাওয়া যাবে। বলেন তো, যেই গাছে ফল বেশি ধরে ওই গাছ কি উপরে উঠে নাকি নিচের দিকে নামে? যেই গাছে আম বেশি ধরে, দেখেন না ওই যে চাঁপাই নবাবগঞ্জ দিক ছোট ছোট গাছে আম ধরে, আম যখন ধরে একসাথে গাছ ঝুলা পড়ে। লিচু বেশি ধরলে ঝুলা পড়ে, বড়ই বেশি ধরলে নিচের দিকে ঝুলা পড়ে। বলে যার মধ্যে ইলম বেশি হয় তার যদি বিনয় বেশি হয়, এটা তার জন্য কল্যাণকর। কারণ কি? এই বিনয়ের কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা আরো বাড়ায় দেয়, ঠিক কিনা বলেন? হযরত লোকমান প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন, তবে অহংকারী ছিলেন না, শুকর গুজার ছিলেন। ওই জামানায় হযরত লোকমান প্রতিদিন তার বাড়ির সামনে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সামনে ওয়াজ করতেন। এখন তো ওয়াজ মাহফিল এটাকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি না। মনে না করার কারণও আছে ভাই, কিছু আত্মসমালোচনা করারও দরকার। মনে রাখবেন, আপনার মাথা ব্যথা হয়েছে এই জন্য মাথা কাটার সুযোগ আছে নাকি? জোরে বলেন, মাথা ব্যথা হয়েছে মাথা কেটে ফেলবেন? ট্রিটমেন্ট করবেন। বাংলাদেশে যত ওয়াজ আছে ওয়াজ করে, এ ময়দানে খেদমত যেহেতু আল্লাহ করান, আমরা তো প্রকৃত খবর জানি, হয়তো হাতে গোনা আট দশ জন আছে আলোচিত সমালোচিত ব্যক্তি। এই আট দশ জন ব্যক্তির জন্য অনেক মানুষ সামগ্রিকভাবে এই দ্বীনি মাহফিলগুলার ব্যাপারে খারাপ ধারণা পোষণ করে। এটা ঠিক না। আপনি ওই খারাপ কয়েকজন মানুষের জন্য এত বড় এক দ্বীনি খেদমত, দ্বীনি আনজামকে খারাপ কেন মনে করেন? আচ্ছা বলেন তো, ওলামায়ে কেরাম, এই যে বিশেষ করে আমার আব্দুল মুমিন ভাই যাদেরকে দাওয়াত দিছে, আজকে যারা আছে ওলামায়ে কেরাম, একজনও কি এরকম আছে নাকি ঠ্যাং চেয়ারের উপরে উঠাইয়া কইব আজকে খেলা দেখাবো, এরকম কেউ বলবে? এখানে যারা আছেন হযরত ওলামায়ে কেরাম, পোস্টারের শুরু থেকে নিয়ে শাইখুল হাদিস আল্লামা আলী আহমদ সাহেব থেকে নিয়ে এরপরে যারা আছেন সকলে, আল্লামা আব্দুল আউয়াল সাহেব আছেন, বুজুর্গ মানুষ, কত বড় মুহাক্কিক আলেম বুজুর্গ, এই যে দাওয়াত দিছে, এনারা আইসা দিল খুইলা কথা বলবে, দ্বীনের দরদ নিয়ে কথা বলবে। কিন্তু দেখা যাবে দুই একজন, দুই চার আট দশ জন মানুষের জন্য আমরা এই ওয়াজ মাহফিল নামক নেয়ামতটাকে অনেক সময় বিরূপ প্রতিক্রিয়া করি, ধর ওয়াজ মাহফিলে যা লাভ হইব।
এটা ঠিক না ভাই, এটা ঠিক না, এটাকে নেয়ামত মনে করা দরকার, ঠিক কিনা বলেন? এখন তো কেন বললাম কথা যে দেখেন কত সুন্দর সামিয়ানা প্যান্ডেল কইরা দিছে, যথাসাধ্য বসার ব্যবস্থা করা হয়েছে, লাইটিং আছে, ধুলাবালি না আসে সুন্দর মতো সাইড দিয়ে পর্দা দিয়ে দিছে। এরপরেও উপস্থাপক এখন তো আসছেন আলহামদুলিল্লাহ, আপনারা অনেক মানুষ এসার পরে বারবার বলতেছে যে আপনারা আসেন, বসেন, দিনই আলোচনা শুনেন। আসলে উনি যে ডাকতেছে আমার দুঃখ লাগতেছে। আহা, আমরা কতটা দিন বিমুখ হয়ে গেছি যে আমাদের জন্য দিনের কথা শোনানোর ব্যবস্থা করা হয়েছে। সারা রাত হবে না, হয়তো দুই চার ঘন্টা হবে, পাঁচ ঘন্টা হবে, তাও হবে না। বলে আমি দিনের ব্যাপারে এত উদাসীন যে কিছু দিনই কথা।